জাহাজের জাপানি।
জাপানি জাহাজের কেবল এগুলো, জাপানি জাহাজের কেবল
ও মাই গড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে কদমতলি ফ্লাইওভারের নিচে কিছু শিপের পণ্য রয়েছে, শিপের তার রয়েছে, সেগুলো দেখানোর জন্য চলে আসলাম। এগুলো দেখি, এগুলো কি শিপের তার নাকি?
এগুলো, জাহাজের, জাপানি জাহাজের কেবল এগুলো, কেবল
জাহাজের তার, জাপানি। এগুলো কিরকম লাস্টিং করবে এমনিতে?
এগুলো লাস্টিং ভালো।
কয় বছর পর্যন্ত এগুলো এই অবস্থা থেকে?
এগুলো মিনিমাম এগুলো মিনিমাম আপনি যদি ঘরের ভিতরে ইউজ করেন মিনিমাম আপনার বিশ তিরিশ বছর চলে যাবে অবশ্যই।
বিশ থেকে তিরিশ বছর চলে যাবে।
আর যদি
আচ্ছা, এগুলো কি কেজি হিসেবে বিক্রি করেন নাকি ফুট হিসেবে?
কেজি ফুট দুটোটা সেল করি তাহলে কেজি আপনার চারশো আশি টাকা।
দোনোটাই। কেজি কত করে চলতেছে? চারশো আশি টাকা। এটা কয় গুণা?
এখানে গোনা আছে ষাটটা।
ষাট গুণা। আচ্ছা, সাত গুণা তার।
জি।
আচ্ছা, জাহাজের জাপানি কেবল বলতেছে ওনারা।
আবার এগুলো আপনার তামার উপর নিকেল করা, কার্বন না আসার জন্য। এই তামা কার্বন আসবে না, লাল তামাটা আপনার কার্বন চলে আসে, এটা কার্বন আসবে না।
আচ্ছা আচ্ছা, এটাতে কার্বন আসবে না।
না,
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো খুবই উন্নত মানের তার, উন্নত মানের তার।
খুব উন্নত, খুব উন্নত, খুব ভালো।
আচ্ছা, এখানে যদি তার নিতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি ওনার নাম্বারটা দিয়ে দিব, মোহাম্মদ ফারুক।
আমার নাম মোহাম্মদ ফারুক।
আমি মোহাম্মদ ফারুক ব্র্যাকেটের ভিতরে তার দিয়ে দিব, তার কথাটা উল্লেখ করে দিব।
জি।
তো আপনারা যদি তার নেন তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন।
আপনার আপনার যেহেতু আপনার ঘরের মেন লাইনের আছে, ওয়ারিংয়ের আছে, এগুলো আপনার কেজি নিলে আপনার সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঘরের মেন লাইনের জন্য। এগুলো কত করে পড়বে কেজি? আর ফুট হিসেবে নিলে?
এগুলো ফুট নিলে আপনার সতেরো টাকা।
ফুট নিলে সতেরো টাকা, কেজি হিসেবে সাড়ে তিনশো।
আবার এর থেকে চিকন আবার এটা আছে, কেজিতে সেম প্রাইস, ফুটে গিয়ে কম।
এর থেকে চিকন।
ফুট হলে আপনার তেরো টাকা।
আচ্ছা আচ্ছা, ফুট ফুট তেরো টাকা করে।
জি।
আর কেজি কত করে পড়বে?
হলে কেজি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা করে।
জি।
আচ্ছা, আর কি আছে আর ভালো, মানে আর কি তার আছে দেখান।
আর আপনার আপনার ওয়েল্ডিংটা, আপনার এটা এগুলো আপনার welding welding cable,
মেন লাইন থেকে, মেন লাইন থেকে তার টানার জন্য welding cable, এগুলোর কেজি কত করে?
এগুলো কেজি আপনার অরিজিনালটা ছয়শো পঞ্চাশ, বাংলা আছে, বাংলাগুলো প্রাইস কম।
তো কেজি নিলে তো মনে করেন অল্প একটুতে মনে হয় এক কেজি হয়ে যাবে।
এগুলো অনেক ভালো তার, উন্নত মানের তার। আপনার বাংলা নিতে গেলে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর ফুট কত করে পড়বে?
এগুলো ফুট আপনার দেড়শো টাকা।
ফুট দেড়শো টাকা করে না?
আবার এটা আছে ফুট পঁয়ত্রিশ টাকা,
এই যে দেখুন, আমি তারের ইয়েটা দেখে দিচ্ছি, অনেকগুলো গুণ এখানে। আচ্ছা,
এটা আছে ফুট পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা করে কেজি, না কেজি না, সরি ফুট, ফুট পঁয়ত্রিশ টাকা করে।
ফুট। বিভিন্ন আছে। এটা আবার এটা মোটরের তার আছে।
আচ্ছা, মোটরের জন্য তার আছে, অনেকে মোটরের তার তার খুঁজছিলেন আসলে। হ্যাঁ, এগুলোর কেজি কত করে?
হুম, এগুলো কেজি আপনার চারশো পঞ্চাশ টাকা।
আর ফুট?
আর ফুট নিলে আপনার পঁচিশ টাকা।
ফুট পঁচিশ টাকা করে, আর কেজি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
জি। দেন আবার এদিকে এটাও আছে, এটা
এই যে এখানে আরেকটা তার দেখাচ্ছে, বলেন একটা একটা করে বলতে থাকেন আপনি।
এটা হলো আপনার কেজি তিনশো আশি টাকা। আর ফুট নিলে আর ফুট নিলে আপনার ষোলো টাকা।
কেজি তিনশো আশি টাকা করে, ফুট নিলে ষোলো টাকা। এখানে কয়েকটা চিকন তার দেখা যাচ্ছে, এগুলো কয়েকটা দেখেন এখান থেকে।
এগুলো হচ্ছে আপনার ঘরের লাইট আর ফ্যানের জন্য ওয়ারিংয়ের। এটা হলো আপনার কেজি দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা করে কেজি।
আবার এটা আছে, এর থেকে আবার সবচেয়ে ভালো, এটা তো আমাদের দেশের বাংলা, আর এটা আপনার জাহাজের পুরাতন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কেজি চারশো পঞ্চাশ টাকা
এটা জাহাজের পুরাতন, হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। আর এটা বাংলাদেশিটা, এটা বাহিরের তার, এটা বাহিরের তার।
কেজি। জি নর্মাল, এটা বাহিরের তার, এটাও আছে বাহিরের।
আচ্ছা আচ্ছা, বাহিরের এগুলো কত করে? ওটা যেটা দেখেছেন, এগুলো তো ঘরের ভিতরে লাইন টানার জন্য ইউজ করা যাবে।
এবার এটা হলো চারশো পঞ্চাশ। এগুলো ঘরের লাইট, ফ্যান, ফ্রিজ, এগুলো ওয়ারিং এর কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি,
আবার এটাও আছে জাহাজের, এটা নিলে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে।
এটা ওয়ারিং আর সার্ভিস, সিঙ্গেল মোটরের কানেকশন দেওয়ার জন্য, ফ্রিজের জন্য
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, এখানে বিভিন্ন ধরনের তার রয়েছে, আপনারা যেটা লাগবে সেটার নাম বলে দিবেন, ভাইয়া আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? কুরিয়ারে তো অবশ্যই মাল পাঠানোর ব্যবস্থা অবশ্যই আছে, কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
অবশ্যই আছে, আছে আছে পরিবহন।
আমি ওনার নাম্বারটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করবেন। আপনার একটা কার্ড দিয়ে দেন। তো প্রিয় দর্শক শ্রোতা, যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে বা এতটুকু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও কি নিয়ে চাচ্ছেন আমি অবশ্যই জানিয়ে দেবেন। এই নাম্বারটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কিসের জন্য ভিডিও করব অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।